এই হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে কি টপিকে ভিডিওতে চলছে। আজকে গাইজ তোমাদের আমি দেখাবো আমি কিভাবে সোলো র্যাঙ্ক পুশ করে এত দূর পর্যন্ত আসতে পারছি। আর গাইজ তোমরা দেখতে পারবা, আর গেমের মধ্যে নতুন কোবরা এমপি ফোরটি আসছে, তো এমপি ফোরটি কারা কারা বের করছে একটু কমেন্টে জানাই দিও। তো তোমাদের প্রথম পজিশনটা ছিল এখানে কিন্তু হিরোইকে, আর হিরোইকে থেকে ম্যাচ খেলে খেলে আমাদের হিরোইক চার স্টার পর্যন্ত যাইতে হবে। তো এটা হচ্ছে এখন পরের ম্যাচটাতে ভিডিও করা আছে, তো দেখতে থাকো প্রথম ম্যাচটা। তো আজ আর বক না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। তো এখানে আমাদের সর্বপ্রথম নামতে হবে পিকেতে, আর আমাদের পিকেতে নামে কিন্তু দু একটা কিল করতে হবে, কারণ কিল করার কিন্তু আরেকবার রিভাইভ দেওয়ার সুযোগ আছে আমাদের। তোমাদের ফার্স্টে যেটা করতে হবে, তোমাদের পিকে নামে কিন্তু এক দুটা কিল করতে হবে। তো কিল করার পর মরে গেলে কিন্তু গাড়িকে একটা নিয়ে আসবে অবশ্যই সাথে, আর একটু ভালো জায়গা নিয়ে কিন্তু গাড়ি নিয়ে ঘুরবা সারা ম্যাপ দূরে। আর এগুলো কিন্তু প্রত্যেক ম্যাচে ভালো ব্যালেন্স করতে পারবো। তো সর্বপ্রথম এখানে নেওয়ার পর পেয়ে যাচ্ছি কিন্তু এখানে কি আছে আমাদের একে আছে, আর আমার সাথে একটা ছিল, ওর কিন্তু আমি ভালো হেডশট মারে ট্রাই করি, পরে কিন্তু একে দেয় মাইরা কিন্তু যাতা মারা কিন্তু প্রথম কিলটা আমি করে ফেলি। গাইস এভাবে কিন্তু তোমরা করতে পারো কিলগুলা। আর পিকের মধ্যে এত এনিমেন এনিমি পরিমাণ লাগে যে বলার মতো না। এখানে কিন্তু মানে থার্ড পার্টি যেটা বেশি হয় মানে বলার মতো না। এখানে থার্ড পার্টি আমি খেয়ে যাই এখন এটারে মারতে গিয়ে এটা থেকে আমাকে এমপি ফোরটিটা দিয়ে দিছে। তো এখন আমাদের কিন্তু আবার রিভাইভ দিবে, আমরা কি আগের মতো বোকামি করবো ওখানে নামবো আরে নামিয়া। আমরা এখন নামবো একটু ব্যাকআপ সাইডে, আর এই সাইডে নামার পর দেখি এই সাইডে একটা এনিমি নেমে গেছে অলরেডি, মানে অলরেডি আগে ভাগে নেমে গেছে। এখন আমাদের কি করতে হবে, পাথর এখানে গাইস নামতে হবে। আর গাইস আমাদের কিন্তু সাত হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, তো আশা করি আমাদের আট হাজার সাবস্ক্রাইবার হতে আর কিছু সাবস্ক্রাইবার লাগবে, আর তোমরা একটু পূরণ করে দিও। তো যারা যারা লাইভে আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল সেট করে রাখিও। আর এদিকে আমার কাছে গান ছিল মাত্র জি আঠারো, আমি আর কি করবো গাইস, আমার এখানে কিছুই করার নাই। আর আমি এখানে কতক্ষণ ধরে পুশ করতেছিলাম, তো ভাবতেছিলাম যদি পিছনে গানটা পাইতাম, এদিকে ফায়ার শব্দ পেতো আমি একদম পুরো যাইরা মানে যাইরা ভাগান দৌড়। তো এদিকে গান না পায় মানে আমি একদম হাসতে হাসতে এদিকে আসতেছিলাম যে এদিকে যদি গান পাইতাম একটা। তো এদিকে আসার পর দেখি ট্রগন, মানে ট্রগন বলতে যে আমাদের সামনে আছে ট্রগন। আমি অল্প নিয়ে কিন্তু গাড়ি যাতায়াত রাখাই নাই। আর এখানে ট্রগন এমন ছিল একুশটা, তো আমার এখন দরকার গাড়ি, আর গাড়ি কিন্তু ওই অপর সাইডে আছে, তোমরা জানো যারা মানে গাড়িতে পুশ দাও। তো এই সাইডে কিন্তু আমাদের ফোর এক্স আদি কিল করছে, ওকে ফোর এক্স আমারও নাম ছিল। তো এদিকে আমি কিন্তু গাড়ি গাড়ি নেওয়ার জন্য ভাবতেছিলাম, আর এখানে যাবো যে আমার যদি কোনো এনিমি মাইরা দেয়। আর গাইস আজকে ভিডিও লাইকের মূল্য তিরিশটা, তোমরা তিরিশটা লাইক কমপ্লিট করে রাখিও। আর আমাদের সাত হাজার সাবস্ক্রাইবার স্পেশাল কি আমরা একটা কিউ এন এ ভিডিও নিয়ে আসবো নাকি সেটা কমেন্ট করে রাখিও গাইস। তো গাইস এখানে আমি গাড়ি একটা নিয়ে একটু গাড়ি নিয়ে অনেকক্ষণ ধরে ঘুরতেছিলাম, তো আমি একটু কেটে দিই ভিডিওটা। তো আমি যেমন সোলোতে এরকমভাবে পুশ করি, অনেকেই কিন্তু এরকমভাবে পুশ করে। তো আমার এখন পজিশন বের করতে হবে, মানে আমি এক কিল জয় করছি, আমাকে কিন্তু টপ টেন পজিশন বের করতে হবে। তো এদিকে দেখতে পাচ্ছি একটা ফায়ার মারতেছে, তো আমি ভাবতেছি এটা যদি কিল করতে পারি ডাবল কিল হয়ে যেত। তো আমাদের সাথে ছিল কোমার সাথে ছিল ট্রগন। তো আমার হালকা পাতলা নেটটা খারাপ ছিল, তার কারণে কিন্তু পরে যাইতে হবে কিন্তু একদম মানে একদম পুরো বডি যাতায়াতে কিন্তু একটু মেলা দিই। আর এখান থেকে আশেপাশে কিছু এনিমি আছে নাকি, আর এর সাথে সাথে আমাদের হয়ে গেছে ডাবল কিল। আর আমার দরকার ছিল ফোর স্কোপ।
তো অপর সাইডে দেখতে পাচ্ছিলাম এই সাইডে কিন্তু ফোর স্কোপের লোকেশন মারতেছে। তো আমাদের এখান থেকে পজিশন বাইর করতে হবে দেখে আমি অনেকক্ষণ ধরে কিন্তু গাইস এখানে পুশ দিতেছিলাম। আর আমাদের কাছে যেহেতু ছিল না টকন, এর মধ্যে সেহেতু আমি বিটা নিয়ে নিলাম এখান থেকে। তো যখন আমাদের এখানে পজিশনটা হয়ে যাচ্ছিলো, মানে টপ টেন হয়ে গেছিলো, এখানে এসে কিন্তু আমি একদম মারা খাওয়া যায়। কিন্তু গাইস কোনো সমস্যা না, আমাদের কিন্তু ভালো পরিমাণে প্লাস দেয়, মানে বিয়াল্লিশ প্লাস দিয়ে দেয়। আর তোমরা কিন্তু এই কাজটা করতে পারো, মানে সর্বপ্রথম রাশি নাম্বার এক দুইটা কিল করতে পারলে করবা, না গেলে এমন সাইডে নাম্বার যে কখনো এনিমি নামতে পারে না, মানে কখনো এনিমি নামে না, ওখানে নামবা। তো এরপরে ম্যাচটা এখন উপভোগ করুন। তো গাইস এই ম্যাচটা হচ্ছে এমন একটা ম্যাচ, মানে প্রথমে আমি কোনো কিল করতে পারি না, কিন্তু তারপরে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে পজিশন নিতে পারছিলাম। তো এখানে সর্বপ্রথম আমাদের নামতে হবে কেন পিকে, আর পিকেতে নামে কিন্তু এক দুইটা কিল করতে হবে মরার আগে। আর আমি কিন্তু প্রথমে বাদাম খাই, তো তোমরা দেখো। তো পিকে দেখো এনিমি এত পরিমাণ নামে যে বলার মতো না, মানে থার্ড পার্টি সবচেয়ে বেশি হয়। আমি একটারে মারতে যাই একটা মার খাই, একটারে মারতে যাই একটা মার খাই। আর এখানে কিন্তু গাইস আমার ছিল হাইপার ডিসাপ, মানে সবাই মানে হাইপার সিস্টেম বাইরে ডিসাপটা পড়েছিলাম। এখানে এসে কিন্তু প্রথমে টকন পাই। আর গাইস টকনে কি জাতা মারি তোমরা একটু দেখো, আমার নেট পিনটা একটু দেখো আর আমার জাতাটা একটু দেখো। তো এদিকে আসার পর আমি কোবরা ফিফটি পাই। আর গাইস তোমরা কোবরা ফিফটি পাইতে কতটা বলেছি, আর দেখো হেডশট লাগাইছি আমি নেট, মানে এখানে আবার দেখো কি হবে থার্ড পার্টি হবে, কোনো সমস্যা নাই। আর এখানে যেহেতু আমরা মারা যাই, এখানে কি আমি আবার পিকে নামবো, সেই বোকামি তো আর করা যাবে না গাইস। তো তার সাইডে আমরা পিকের সাইডে একটু নামলাম, মানে যেখানে এনিমি নামবে না। আর তোমরা এইগুলা কাজ করে কিন্তু তোমরা অতি সহজে কিন্তু রিজনে উঠতে পারবো। কিন্তু আমি রিজন পুশ দিই না, কারণ অত ব্যস্ত হয়ে লাভ নাই গেমের মধ্যে। আর গাইস তোমাদেরকে বলছিলাম যে তোমরা যদি টুর্নামেন্টে ভিডিওতে ভালো পরিমাণ সাপোর্ট করতে পারো তাহলে কিন্তু তোমাদের টুর্নামেন্টে ভিডিও আসবো। তো আমি কিন্তু আজকে বা কালকের মধ্যে একটা কমিউনিটি পোস্ট দিব যে তোমরা কোন ধরনের ভিডিও চাও, টুর্নামেন্ট নাকি বিয়ারিং পোস্ট, তোমরা একটু তোমাদের মানে নিজস্ব ভোটটা দিয়ে যাও, আশা করি দিয়ে আসবা। তো প্রথমে যেহেতু কিল করি নাই সেহেতু এখন আমাদের পুশ দিয়ে কিন্তু পজিশন বের করতে হবে। আর আমাদের নেট ফেন এত পরিমাণ হাই ছিল যে লুটপাটি উঠতেছিল না। আর আমাদের এখানে এখানে ছিল এম টেন সহ কিন্তু এক্সাম এইট, আর এক্সাম এইট কিন্তু ভালো পরিমাণ কাজ করে, মানে হেডশট লাগে কিন্তু ভালো পরিমাণ কাজ করতে থাকে। আর এম টেনটা কিন্তু মানে এম টেন আর আগের মতো চলে না, তা সত্যি তাই, মানে এম টেন যা তা মারলে কোন কোন ফাঁক দিয়ে বের হওয়া যায় বোঝাই যায় না। আবার কিন্তু আগের মতো গাড়ি নিয়ে ঘুরতেছিলাম। আর গাইস আমি ভাবতে পারি না আমি এমন একটা ফ্রি কিল পাবো। এদিকে হঠাৎ করে যাওয়ার সময় দেখতে পাই একটা এনিমি নেট চলে গেছে। তো আমি অনেক মায়াবতী, তার কারণে এর মারি না, কিন্তু এটা কিন্তু একদম মাথায় মারি। মানে গাইস এটা কি পাওয়ার পরে কিন্তু একদম ভাবতেছিলাম যে বাঘের সামনে একটা হরিণ চুপ করে এসে দাঁড়ায় বলতেছে আমার নেট নাই। তো আমি কিন্তু একটা ফার্স্ট কিল করে নিচ্ছি। আর আমাদের পজিশন বের করতে হলে কিন্তু আমাদের গাড়ি ব্যবহার করতে হবে, কারণ গাড়ি ছাড়া কোনো পজিশন ভাবে কোনোভাবে সম্ভব না, আশা করি বুঝতে পারছো। তো একটা স্পন্সর আছে, ছোট্ট একটা স্পন্সর দেখে তোমরা মানে কেটে দিতে পারবো, দেখে নাও। আর গাইস তোমরা যদি খুব কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপর দেখতে পারছো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে কম দামে কিন্তু ডায়মন্ড টপ আপ করে দেওয়া হয়। আর গাইস আমাদের এখানে কিন্তু বেশি একটা লুট ছিল না, তার কারণে ভাবতেছি এখানে একটু লুট করবো। আর এখানে আমি আসার পর দেখি ভাই মেশিন একদম এক্স পাওয়া যায়, মানে যেটা ড্যামেজ বলা লাগে না, একদম আকাশ ছোঁয়া পাই। তো এদিকে মেশিন এক্স পাওয়ার পর এখানে গাড়ি নিয়ে একটু আসবে, আর ওটা কি যে বাদাম দেবো তুমি একটু দেখো। তো আমি ভাবতেছিলাম গাড়ি নিয়ে এদিকে আবার চলে যাই, হঠাৎ করে গাইস দেখতে পাই এখান থেকে একটা অটো নাকি ভ্যান নিয়ে আমার সামনে চলে আসে।
আর আমি কিন্তু ব্যান্ডটারে কিন্তু একদম ধাক্কা দিব। দেখো গাইস আমি কতটা আগে বলে দিতেছি, তোমরা না দেখলে বুঝতে পারবে না যে ম্যাচের ভিতরে কতটা হাসাহাসি হয় গাড়ি নিয়ে। তো এদিকে গাড়ি সাধারণ পাওয়ার সাথে সাথে কিন্তু আমি আবার গাড়ি মানে আমার নিজের গাড়িটা আমি ঘুরাই ফেলি, ওরা আটকাইবো। তো এদিকে গাইস দেখতে পাচ্ছিলাম এটা কিন্তু অটো ছিল, তার কারণে কিন্তু তাদেরকে আমি আটকানোর জন্য সোজাসুজি দৌড় দেই, আর এই কিন্তু আটকাই দেই। আমি সাথে সাথে নেমে কিন্তু মেশিন গাড়ি দিয়ে কিন্তু একদম যাতা মাতা মারা শুরু করে দিই। গাইস এই দেখতে পাচ্ছি কী করে এই গাড়িটা থেকে আরেকটা গাড়ি নিতে চাই, তো এই গাড়ির দাঁড় করে একটা হেডশট লেগে যায়, আর এদিকে গাড়িটা ফাটে যায়। তো এখানে কী করবে পরে না আমার কিন্তু কয়েকটা বডি মেরে কিন্তু এটাকে আমি একদম কিল করে নিই ফার্স্ট, মানে আমাদের ডাবল কিল হয়ে যায়। আর আমি এখানে কি লোড করবো, আমার ফায়ারে কিন্তু অনেক এনিমি চলে আসে। আর সোলো মানে সোলোতে লাস্টে যে কী অবস্থা হয় গাড়ি নিয়ে, ওটা যদি তোমরা দেখো তখন ফ্রি ফায়ার নাই, মানে গাড়ি খেলা চলতেছিল এরকম অবস্থা হয়ে যায়। তো দুইটার ম্যাচে কিন্তু আমি প্রথম প্রথম কিন্তু আমি থার্ড পার্টি খাইছিলাম, তো এখন আমি থার্ড পার্টি দিব এদেরকে। এরা ছিল তিনজন এখানে, আর এদেরকে একটা মধ্যে থেকে আমি কিন্তু আমার কাছে এক্স দিয়ে কিন্তু একটা একদম গাড়ির মধ্যে হেডশট লাগাই দিই। আর উপর সাইডে আমার সাথে আবার থার্ড পার্টি হচ্ছিল, তো এদিকে আমার সাথে ছিল মানে কি বলবো মেশিন এক্স। তো আমি ওটা কিন্তু দেখো গাইস ইয়ে পরিমাণ মানে ড্যামেজ দেই, মানে আমার গ্যানেট ছিল, গ্যানেটে কিন্তু নেট ছিল খুব খারাপ, কিন্তু গাইস গ্যানেটে কিন্তু আমি একশো আটান্ন ড্যামেজ দিছি, কিন্তু তাও কিন্তু অনেক অবস্থা খারাপ। মানে গাইস ওটা মরতেছিল না, মানে ওটা মানে দুশো হেলথ ফ্রি ফায়ার আপডেটে পরে এমন হয়েছে বুঝছো গাইস, যে ওটা ড্যামেজ দিই তাও মানে মরতেছে না। পরে আমার এখানে হেলথ কিন্তু ফুল করতেছিলাম। আর আমি এখন কী করবো, ব্যাকআপ সাইডে যাবো, যেহেতু আমাদের এখানে তিনটা কিল হয়ে গেছে, তো এখন পজিশন না বের করে কিন্তু বেশি পরিমাণ প্লাস পাইবো না। তো এদিকে যাওয়ার পর দেখি থার্ড পার্টি আর কেমনি কি এখানে দুইটা, তো এটাই কিন্তু আমি জাতা মাইরা কিন্তু মনে করেন একটা কিল হয়ে যায়, মানে চারটা কিল হয়ে যায়। তো এর সাথে সাথে দেখি উপরে একটা ড্রপ ম্যাক্স করতেছে, মানে ড্রপ ছিল, ড্রপ ফেলাইছে। তো এই পকেট মেন নিচে ডেপটা ফেলাইছে, এটা ভাবতেছিলাম এরা মারার জন্য অপেক্ষা করবো, পরে দেখি দুইটাই মারা গেছে। তো এখন কি করবো গাইস, আমাকে লুট করতে হবে, বারবার লুট নাই থাকার কারণে এদের থেকে লুট করলাম একটু। আর গাইস দুঃখিত, পরবর্তী ভিডিওটাতে কিন্তু আমার স্টোরেজ ফুল হয়ে যায়, তার কারণে কিন্তু ভিডিও রেকর্ড একদম বন্ধ হয়ে যায়। পরে কিন্তু ম্যাচে আমি না একটা কিল করতে পারি, মানে পাঁচটা কিল হয়ে যায়, কিন্তু বুইয়া নিতে পারি নাই। তো গাইস এখানে দেখো আমাদের আঠাশ প্লাস দিয়ে দিচ্ছে, আমি কিন্তু এখানে বুইয়া করতে পারি নাই, মানে টপ ফাইভ পর্যন্ত যাইতে পারছিলাম। তো আশা করি গাইস তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগছে, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিয়ে একটা কমেন্ট করে যাইও। আর গাইস আমি কিন্তু কমিউনিটি পোস্টে দিয়ে দেবো যে টুর্নামেন্ট ভিডিও নাকি বিয়ার ভিডিও, তোমরা অবশ্যই একটা ভোট দিয়ে আসবা। তো আল্লাহ হাফেজ, টিল নেক্সট ভিডিও।